তো বন্ধুরা, আপনারা ভিডিও ভাইরাল কিভাবে করবেন? তো ফ্রেন্ডস, ভিডিও ভাইরাল করা কিন্তু খুব কঠিন ইউটিউবের বুকি, ঠিক আছে, ভীষণ কঠিন। কিন্তু ইউটিউব পথটা কিন্তু খুব কঠিন। ইউটিউব জার্নিটা আপনারা সহজ ভাববেন না যে ইউটিউবটা খুব সহজ, যে আমি যেরকম করে ভিডিও আপলোড করে দিলে আমার ভিডিও ভাইরাল হবে। না ফ্রেন্ডস, ভিডিও ভাইরাল করতে গেলে আপনার সর্বপ্রথম ভাইরাল ট্যাগ সংগ্রহ করতে হবে, ভাইরাল ডিসক্রিপশন সংগ্রহ করতে হবে, বা এবং কি আপনাকে ভাইরাল টাইটেল লাগাতে হবে। তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে বা আপনার চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে গ্রো হবে। তাছাড়া কিন্তু আপনি যদি আপনার মর্জি মতো যদি আপনি দিয়ে থাকেন যে ট্যাগ ডিসক্রিপশন, তাহলে কিন্তু ভাইরাল হবে না এবং কি আপনার ভিডিও কিন্তু কেউ ক্লিক করবে না, ঠিক আছে। ক্লিক না করলে কিন্তু আপনাকে কিন্তু মানে আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে না, বা আপনি ভিডিও আপলোড করার পরে দেখবেন আপনার 4টে 5টা 10টা ভিউজ এসে দাঁড়িয়ে যাবে। আপনার মানে চ্যালেঞ্জে ঘটছে এই ঘটনা, ঘটছে তো অবশ্যই ঘটবে, কেন আমি ভালোভাবে জানি। তো তার জন্য আপনার ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, ঠিক আছে ফ্রেন্ডস। আমি ব্যাপারটা দেখিয়ে দেবো যে আপনারা ভাইরাল ট্যাগ বা ভাইরাল ডিসক্রিপশন কোন জায়গায় থেকে সংগ্রহ করবেন, ঠিক আছে। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন এই ভিডিওটা আশা করছি তাদের জন্য, ঠিক আছে, তাদের উপকৃত লাগবেই লাগবে। আর এবং কি ফ্রেন্ডস, ভিডিও শুরু করার পূর্বে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন আর একটা লাইক মারবেন। লাইক মারলে এই ধরনের ভিডিও প্রতিদিন নিয়ে আসার উৎসাহ আমাদের কিন্তু যথেষ্ট বেড়ে যায়। আর এবং কি বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। স্টেপ বাই স্টেপ কিন্তু আমি বুঝিয়ে দেবো, আপনারা সম্পূর্ণভাবে বুঝবেন। তো কি করবেন, আপনারা সরাসরি আপনাদের ফোনের স্ক্রিনে চলে যাবেন। যাওয়ার পরে এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, এই জায়গাটা আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, ইউটিউবটা আপনারা ওপেন করে নেবেন, ঠিক আছে ফ্রেন্ডস। ইউটিউবটা আপনারা ওপেন করবেন কেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এরকম ইউটিউবটা আপনারা ওপেন করে নেবেন। ইউটিউবটা আপনারা যখনই ওপেন করে নেবেন, ওপেন করে নিয়ে নেওয়ার পরে মানুষ কিন্তু ইউটিউবের বুকে এসে সার্চ করে, ঠিক আছে। এই যে সার্চ বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টাইপ করে মানুষ, টাইপ করলে তারপর কিন্তু মানুষের ভিডিও কিন্তু আসে, ঠিক আছে, চলে আসে, আপনি আপনি কিন্তু চলে আসে চমকের মতো। তো এইভাবে কিন্তু ইউটিউবের মধ্যে কিন্তু কিওয়ার্ড আছে, ঠিক আছে। এই ইউটিউব থেকে কিওয়ার্ড আপনারা যদি বেছে নিতে পেরেছেন তাহলে আপনার ইউটিউবার হওয়া কেউ আটকাতে পারবে না। হ্যাঁ শব্দে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হতে শুরু হয়ে যাবে। আর যখনই ভিডিও ভাইরাল হয়ে যাবে সেই ভিডিও কিন্তু আর দাঁড়াবে না, ভাইরাল হতে থাকবে। তখন আপনার মনে আনন্দ জাগবে, দিনের পর দিন ভিডিও করার উৎসাহ যথেষ্ট বেড়ে যাবে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, আপনারা এই জায়গাটা লিখবেন, ঠিক আছে। আমি এখানে লিখে নিচ্ছি, আমার মতো করে লিখে নিচ্ছি, আপনাদের যে টাইটেল সেই টাইটেলটা আপনারা লিখবেন, ঠিক আছে। আমার মতো করে সাপোজ আপনাদেরকে বোঝানোর জন্য আমি লিখে দেখাচ্ছি। আমি এখান থেকে নিয়ে নেবো ইউটিউব, ঠিক আছে, ভিডিও, ঠিক আছে, ইউটিউব ভিডিও। তো আমি এখান থেকে ভাইরাল, ঠিক আছে, তো এখান থেকে আমি ভাইরাল। তো ফ্রেন্ডস, এই যে ইউটিউব ভিডিও ভাইরাল আমি এখানে লিখেছি, তো দেখুন, ঠিক আছে। তো লেখার পরে এই জায়গাটা আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। তো এই জায়গাটা দেখুন, YouTube video viral kaise karna, YouTube video viral kaise karna 2023, ঠিক আছে। তারপর ফ্রেন্ডস এখানে বিভিন্ন রকমের চলে এসেছে। তো দেখুন এখানে কিওয়ার্ডগুলো দেখুন, ঠিক আছে, এই দেখুন এগুলো কিন্তু সব কিন্তু কিওয়ার্ড, ঠিক আছে, এগুলো কিন্তু ভাইরাল কিওয়ার্ড। আমি শুধুমাত্র একটাই সার্চ করেছি এই জায়গাটা, ঠিক আছে। আমি কিন্তু এই জায়গাটা কিন্তু আমি কিন্তু ইউটিউব ভিডিও ভাইরাল শুধু এইটাই সার্চ করেছি। এখানে কত রকমভাবে দিয়ে দিয়েছে আপনারা ভালোভাবে লক্ষ্য করছেন। তো এই জায়গাটা দেখুন কত রকমভাবে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে বিভিন্ন রকমের কিন্তু করে দিয়ে দিয়েছে। শুধু আমি তিনটে অক্ষর লিখেছি, এক ইউটিউব, এক ভিডিও, এক ভাইরাল, এই তিনটে লিখেছি। এই তিনটে লেখার কারণে তো দেখুন আমার কত রকম কিওয়ার্ড দিয়ে দিয়েছে। দেখুন এগুলো কিন্তু সব সাজেস্টেড, ঠিক আছে। মানুষ এই করে কিন্তু সার্চ করছে, ঠিক আছে। মানুষ এই তিনটে অক্ষর যখন সার্চ করছে লাইনে কিন্তু সাজেস্ট অক্ষর চলে আসছে, ঠিক আছে। আপনার কিওয়ার্ড বা ডিসক্রিপশন চলে আসে। আপনারা চাইলে এখান থেকে নিয়ে আপনার ভিডিও টাইটেলও লাগাতে পারবেন, ঠিক আছে। আপনার যদি ডেড চ্যালেঞ্জ থেকে থাকে সেই চ্যালেঞ্জটা কিন্তু গ্রো হবে এই কিওয়ার্ডের মাধ্যম থেকে। এগুলো কিন্তু ভাইরাল, ঠিক আছে। আপনি যখন দুটো অক্ষর সার্চ করবেন দেখবে আপনার পিছনে বিভিন্ন রকমের অক্ষর চলে আসবে। তো আমি এই তিনটে সার্চ করেছি, তিনটের মাধ্যমে কতটা চলে আসে দেখুন। এগুলো আপনার ট্যাগে লাগাতে পারবেন, ঠিক আছে। এগুলো আপনার ট্যাগে যখনই লাগাবেন, ঠিক আছে, মানুষ এক দুটো অক্ষর যেই সার্চ করবে আপনার ভিডিও কিন্তু তার কাছে ছুটে চলে যাবে, ঠিক আছে, আছাড় খেয়ে চলে যাবে। তাহলে কিন্তু আপনার ভিডিওর থাম্বনেল যদি ঠিক থেকে থাকে শিওর ক্লিক করবে। তো ফ্রেন্ডস এইভাবে কিন্তু বড় বড় ইউটিউবাররা কিন্তু ট্যাগ সংগ্রহ করে বা ডিসক্রিপশন সংগ্রহ করে কিন্তু লাগায়, ঠিক আছে। আপনি যখন দুই একটা অক্ষর যখন সার্চ করবেন দেখবেন যাদের বড় চ্যালেঞ্জ তাদের ভিডিও কিন্তু ছুটে আপনার কাছে চলে আসে, ঠিক আছে, সাজেস্টে এসে পৌঁছে যায়। যখনই পৌঁছে আপনি তাদের ভিডিও ক্লিক করে দেখেন যে ভিডিও কিভাবে ভাইরাল করতে হয়, তারা কিন্তু এইভাবে নিয়ে কিন্তু ট্যাগে সর্বপ্রথম সংগ্রহ করে। আপনারা চাইলে ডিসক্রিপশনেও দিতে পারেন। যখন দুই একটা মানে অক্ষর লিখবে, যখন ইউটিউব ভিডিও ভাইরাল লিখবে আপনার ভিডিও কিন্তু চলে যাবে। কেন এখানে কিন্তু কত বড় বড় অক্ষর দিয়েছে দেখুন, ইউটিউব ভিডিও ভাইরাল কাইসা কারনা, ঠিক আছে। এখানে কিন্তু তিন চার রকমের অক্ষর দিয়েছে, ঠিক আছে। উঠল ফাটল করে যেরকম করে সার্চ করুক আপনার ভিডিও কিন্তু তার কাছে কিন্তু সাজেস্টে পৌঁছে যাবে। যখনই পৌঁছে যাবে আর ভিডিও সাজেস্টে নিদানো ধরলে তাহলে কিন্তু সেই ভিডিও আর কেউ টেনে রাখতে পারবে না বা থেকে রাখতে পারবে না, ফুঁড়ে ফাঁড়ে কিন্তু ভাইরাল হবে, ঠিক আছে। সেই ভিডিও কিন্তু ভাইরাল হওয়া কেউ আটকাতে পারবে না। আপনারা ভালোভাবে জানেন যে ভিডিও যখন সাজেস্টে পড়ে সেই ভিডিওর ভিউজ কিন্তু মিলিয়নে মিলিয়নে চলে যায়, মানে ভিউজ আসতেই থাকে, দিনের পর দিন চলতেই থাকে। যেমন একটা গাড়ি দেখবেন চলতেই থাকে, তাই এও এরকমই সেই ভিডিওটা দেখবেন ওরকম চলতেই আছে, ইউটিউবের বুকে চলতেই আছে। ওই ভিডিওর দ্বারাই কিন্তু আপনার ইউটিউব চ্যানেল গ্রো হয়ে যাবে, আপনার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যাবে। ওই ভিডিওর দ্বারাই কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন। আর ওই ভিডিওর পিছনে পিছনে আপনার সব ভিডিও কিন্তু ভাইরাল হওয়া শুরু হয়ে যাবে। যখনই ওই ভিডিওটা সাজেস্টে যাবে, আপনার ভিডিও যখনই ক্লিক করবে, তা আপনার চ্যালেঞ্জের আরও ভিডিও কিন্তু তার পিছনে সাজেস্ট করবে। তাহলে মানে সে ভিডিও দেখবে, ও ভিডিওটা যখন শেষ হয়ে যাবে এই ভিডিওটাও ক্লিক করবে, করলে কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো এইভাবে কিন্তু একটা ইউটিউব চ্যালেঞ্জে কিন্তু আপনি ভাইরাল করতে পারবেন। তাছাড়া ভাইরাল করার কিন্তু কোনো পদ্ধতিও নেই, ঠিক আছে। ইউটিউব কিন্তু আপনার হাতে নয়, আমার হাতে নয়, ঠিক আছে। ইউটিউব অ্যালগোরিদমের ওপর সব কিছু, ঠিক আছে। আপনি যদি সাজেস্টে পৌঁছাতে পেরেছেন তাহলে অ্যালগোরিদম বুঝতে পারবে যে ভিডিওর মধ্যে কিছু রহস্য আছে, দর্শক বা অডিয়েন্স ভালোই ক্লিক করছে, তাহলে ইউটিউব অ্যালগোরিদম কিন্তু ইমপ্রেশনটা আরও হাই করে দেবো। যত হাই করে দেবে তাহলে তো আর পিছন ঘুরে তাকাতে হবে না, আর দেখতে হবে না, ঠিক আছে? তো যাই হোক, এই একটি ছোট্ট ভিডিও ছিল, আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেক দিন আপলোড করি। আপনারা কি কন্টেন্ট বেশি দেখতে চান অবশ্যই একটু কমেন্টে আমাকে জানাতে বাধ্য করবেন, আমি চেষ্টা করবো সেই ধরনের কন্টেন্ট নিয়ে আসার জন্য।